চট্টগ্রামে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ, ফুটপাতের নিয়ন্ত্রণ নিয়ে তুমুল সহিংসতা, গুলিবিদ্ধ দুইজন, ছুরির আঘাত আরও একজন। রাজনীতির অভ্যন্তরীণ কোন্দল এখন রক্তক্ষয়ী রূপ নিচ্ছে। কি ঘটেছিল সেই রাতে? কেন বিএনপির দুই পক্ষ মুখোমুখি? বিস্তারিত জানাতে পুরো ভিডিওটিতে সাথে থাকুন। শুক্রবার রাত ৮:৩০ চট্টগ্রামের জিইসি মোড় হঠাৎ করেই শুরু হয় সংঘর্ষ। বিএনপির দুই গ্রুপ পরস্পরের দিকে গুলি ছোড়ে, ছুরির আঘাতের ঘটনাও ঘটে। এই ঘটনায় গুলিবিদ্ধ হন জিহাদ ও রমিজ, আর ছুরির আঘাত পেয়েছেন কামাল। তৎক্ষণাৎ স্থানীয়রা আহতদের উদ্ধার করে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যান। পুলিশের ভাষ্যমতে পুরো ঘটনা শুরু হয় একটি ব্যানার লাগানোকে কেন্দ্র করে। কিন্তু আসল কারণ কি শুধুই ব্যানার, নাকি এর পিছনে রয়েছে রাজনৈতিক ক্ষমতা দখলের লড়াই? স্থানীয়রা বলছেন, বিএনপির দুই পক্ষ দীর্ঘদিন ধরে জিইসি মোড়ে ফুটপাতের নিয়ন্ত্রণ নিয়ে বিরোধ লিপ্ত। একপাশে চট্টগ্রাম মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক শাহ আলম ও তার অনুসারীরা, অপর পাশে খুলশী থানা ছাত্রদলের সদস্য সচিব নূর আলম সোহাগ ও তার গ্রুপ। ৫ আগস্টের পর থেকেই এই দ্বন্দ্ব চরমে পৌঁছেছে, আর শেষ পর্যন্ত রক্তক্ষয়ী সংঘর্ষে রূপ নেয়। সংঘর্ষের খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। খুলশী থানার ওসি মোহাম্মদ মুজিবুর রহমান জানিয়েছেন, বিএনপির দুই পক্ষের সংঘর্ষে দুইজন গুলিবিদ্ধ ও একজন ছুরিকাহত হয়েছেন। আমরা তদন্ত করছি, পরিস্থিতি এখন নিয়ন্ত্রণে রয়েছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, বিএনপির অভ্যন্তরীণ দ্বন্দ্ব ক্রমশ সংঘর্ষের দিকে যাচ্ছে, যা দলের ভবিষ্যতের জন্য হুমকি স্বরূপ। এখন প্রশ্ন হল, ফুটপাতের নিয়ন্ত্রণ নাকি রাজনৈতিক প্রতিপত্তি? কেন নিজেদের কর্মীদের বিরুদ্ধেই অস্ত্র তুলছে বিএনপি? এই দ্বন্দ্ব কি আরও বড় সহিংসতার ইঙ্গিত দিচ্ছে? আপনার মতামত কি? এই রাজনৈতিক সংঘর্ষ নিয়ে আপনার বিশ্লেষণ জানাতে কমেন্ট করুন। চট্টগ্রামে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ, ফুটপাতের নিয়ন্ত্রণ নিয়ে তুমুল সহিংসতা, গুলিবিদ্ধ দুইজন, ছুরির আঘাত আরও একজন। রাজনীতির অভ্যন্তরীণ কোন্দল এখন রক্তক্ষয়ী রূপ নিচ্ছে। কি ঘটেছিল সেই রাতে? কেন বিএনপির দুই পক্ষ মুখোমুখি? বিস্তারিত জানাতে পুরো ভিডিওটিতে সাথে থাকুন। শুক্রবার রাত ৮:৩০ চট্টগ্রামের জিইসি মোড় হঠাৎ করেই শুরু হয় সংঘর্ষ। বিএনপির দুই গ্রুপ পরস্পরের দিকে গুলি ছোড়ে, ছুরির আঘাতের ঘটনাও ঘটে। এই ঘটনায় গুলিবিদ্ধ হন জিহাদ ও রমিজ, আর ছুরির আঘাত পেয়েছেন কামাল। তৎক্ষণাৎ স্থানীয়রা আহতদের উদ্ধার করে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যান। পুলিশের ভাষ্যমতে পুরো ঘটনা শুরু হয় একটি ব্যানার লাগানোকে কেন্দ্র করে। কিন্তু আসল কারণ কি শুধুই ব্যানার, নাকি এর পিছনে রয়েছে রাজনৈতিক ক্ষমতা দখলের লড়াই? স্থানীয়রা বলছেন, বিএনপির দুই পক্ষ দীর্ঘদিন ধরে জিইসি মোড়ে ফুটপাতের নিয়ন্ত্রণ নিয়ে বিরোধ লিপ্ত। একপাশে চট্টগ্রাম মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক শাহ আলম ও তার অনুসারীরা, অপর পাশে খুলশী থানা ছাত্রদলের সদস্য সচিব নূর আলম সোহাগ ও তার গ্রুপ। ৫ আগস্টের পর থেকেই এই দ্বন্দ্ব চরমে পৌঁছেছে, আর শেষ পর্যন্ত রক্তক্ষয়ী সংঘর্ষে রূপ।